अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
আদি।
ভীষণ মজা করা, আনন্দ করা, সবাই একসাথে জমায়েত হয়ে।
বুরা না মানো holi হে, আজ রঙের দিন, আজ মন আনন্দে রঙিন হওয়ার দিন। আর বাদ নেই টলি টেলি পাড়াও, আর সমস্ত সেলিব্রিটিদের হোলির ভিডিও রয়েছে এই ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। এখন দেখছেন নীল তৃণার ভিডিও, হোলির ভিডিও। কয়েকদিন আগেই গুঞ্জন উঠেছিল তাদের ডিভোর্স হতে চলেছে, কিন্তু নিন্দুকদের মুখে ছাই দিয়ে দোল খেললো। আর এইদিকে ankush একেবারেই রঙে রঙে রঙিন এবং মজার মুডে দেখতেই পাচ্ছেন, একেবারেই হিন্দি গানের ঠুমকা লাগাতে। টেলিভিশন পাড়াতেও রং খেলা জমে উঠেছে, দেখতেই পাচ্ছেন সোহেল তিয়াশার রং খেলা, তিয়াশাকে রং মাখিয়ে দিচ্ছে সোহেল, ওদিকে রাহুল প্রীতিও জমিয়ে রং খেলছে, আর এদিকে তিয়াশাও ছাড়বার পাত্রী নয়, রং নিয়ে ছুটল সোহেলের পেছনে। এই মুহূর্তে টেলিপাড়ার লাভ বার্ড তিয়াশা আর সোহেল। প্রতি বছরের মতো এবছরও kings mania holi উৎসব 2025 অনুষ্ঠিত হলো, আর যেখানে হাজির ছিল টেলি টলিপাড়ার চেনা মুখেরা। দেখা মিলল অনেক সেলিব্রিটি, আর সেখানেই খাওয়া দাওয়া রঙের আনন্দে মেতে উঠল সকলে। তারই বেশ কিছু ঝলক রয়েছে আজকে আপনাদের জন্য।
আসলে বিষয়টা হয়েছে এখন বাঙালির কাছে holi হয়ে গেছে পুরো ব্যাপারটা। অ্যাকচুয়ালি তো বসন্ত উৎসব দোল বলে আমরা চিরকাল জানতাম, এখন সেটা holi. যেহেতু আমরা কসমো জগতে একটা বাস করি, তো I have no prejudices, সেটা নিয়ে কোনো ইনহিবিশন নেই আমার। holi হোক বসন্ত, আসল হচ্ছে রং। আমি শুধু রংটাই, বাহ্যিক রংটা বিশ্বাস করি না, আমি বলি মনের রং।
ছাড়া কেউই কিছু নয়। কিশোর কুমার থেকে অরিজিৎ সিং বা লতা থেকে শ্রেয়া ঘোষাল। এনিওয়েজ, একটা বসন্ত উৎসব holi ফ্লেভারে।
রং খেলা, কালারফুল একটা ব্যাপার, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে টাইম কাটানো, ভীষণ মজা করা, আনন্দ করা, সবাই একসাথে জমায়েত হয়ে। আমি খুব একটা রং ওরম গাঢ় ছোটবেলায় খেলতাম, এখন জাস্ট হালকা হার্বাল আবির বা নর্মাল আবির দিয়ে খেলি। সেইটাই holi মানে কালারফুল খাওয়া দাওয়া, আড্ডা, মাস্তি, এনজয় এইটা।
রং রং তো অবশ্যই, মজা, মানে একদম নিজের মতো থাকা আর কি, খুব মজা করা সারাদিন, ঘরে বসে থাকা মোট কথা নয়। অনুষ্ঠান, খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সবই হচ্ছে, তো সেখানেই থাকবো এবং এত জনের সাথে আজকে একসাথে দেখা হবে, সেটা একটা আলাদা এক্সাইটমেন্ট।